হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম এলিফ্যান্ট রোড। তো বৃষ্টির ভিতরে এলিফ্যান্ট রোড একটু শান্ত, লোকজন তেমন নাই, খুবই কম। খুব সুন্দর সুন্দর স্লাইড উঠছে। এগুলো কিন্তু 400 টাকা 300 টাকা হইলেও নিতে পারবেন। কিছু দামিও আছে এখানে। তো দোকানপাটগুলোতে তেমন একটা ভিড় নাই, কম, যেহেতু বৃষ্টি বাদলের দিন। রাস্তাঘাট ফাঁকাই বলা যায়। ঢাকা শহর এখনো ভরে নাই, লোকজনে আসে নাই, আসা শুরু হয়েছে মাত্র। তো বৃষ্টির পরিমাণও বাড়তেছে।